বিয়ে হওয়া সত্ত্বেও পড়াশোনার জন্য স্বামীর থেকে দূরে থাকতে হচ্ছে এদিকে টিচাররা অ্যাটেন্ডেন্সের মার্কস দিতে দেন না এটা কি এটা কি গুণা হচ্ছে আমার জন্য কোনটা বেশি জরুরি পড়াশোনা নাকি সংসার আমাদের এই বোন উভয় সমস্যায় পড়েছেন আল্লাহ তালা তাকে তার সমস্যা থেকে উত্তরণের পথ দেখিয়ে দিন স্বামীর কাছে থাকতে গেলে সংসার করতে গেলে টিচার অ্যাটেন্ডেন্স দিচ্ছেন না আবার টিচারের কাছে অ্যাটেন্ডেন্স পেতে গেলে স্বামী অ্যাটেন্ডেন্স দিচ্ছেন না জটিল সমস্যা দেখুন ইসলামের শরিয়ার যে আদেশ নিষেধগুলো এগুলো আমাদের অনেক সময় ভালো লাগে না আমাদের অনেক সময় মনে ধরে না কিন্তু বাস্তবতা হলো ইসলামী শরিয়া এসেছেই মানুষের কল্যাণে আল্লাহ বলেছেন সারা আল্লাহকুমমিনার দিনই মামাসবিহীনুহান ইলাফে ইলায়া আল্লাহ যে শরীয়ত দিয়েছেন এটা লাকুম মুফাস্সিররা বলেছেন এ লাহুম লি তোমাদের উপকারের জন্যই আল্লাহ শরীয়ত দিয়েছেন অতএব শরীয়তের কোনো বিধান আমার বুঝে না আসলেও বুঝতে হবে যেটা তিতা ঔষধের মতো আমার জন্য কল্যাণ কর এবার আসা যাক উত্তরে সেটা হলো যদি কোনো নারী বিবাহের পর তিনি যদি নিয়মিত প্রশ্নাতে মনোযোগী হন নিয়মিত প্রশ্ন করেন কন্টিনিউ থাকেন এদিকে অ্যাটেন্ডেন্স ঠিক রাখতে গিয়ে যদি ওই অ্যাটেন্ডেন্স তিনি মিস করেন এবং তার এবং তার স্বামীর চরিত্রের সংরক্ষণ যদি চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেই নারীর জন্য ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে তার সংসারকে প্রায়োরিটি দেওয়া বেশি গুরুত্বপূর্ণ একটা অপ্রিয় মাস আলা দিয়েছি আমি অপ্রিয় মাছালা অজনপ্রিয় মাছালা কিন্তু নির্দেশ নির্দেশনা এটা আমার জন্য উচ্চতর জ্ঞান অর্জন করাকে শরীয়ত ফরজ না করলেও বিবাহ হয়ে গেলে আমার সাংসারিক জীবন যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা আমার জন্য কিন্তু ফরজ এই যে প্রায়োরিটি এটা বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ কিন্তু এর মানে কিন্তু এইটা না যে আমি বলছি যে একজন নারী তিনি ইসলামিক জ্ঞান অর্জন না বা জাগতিক জ্ঞান অর্জন না আমি সেটা বলছি না আমি বলছি আপনি যখন দুই নৌকা পা দিয়ে দিয়েছেন আপনাকে যে একটা নির্বাচন যদি করতে হয় তাহলে অবশ্যই আপনি সংসারের নৌকা ছেড়ে অন্য নৌকা আপনি উঠতে পারেন না এটা হলো যদি আপনি দুই নৌকার কোনো একটা আপনাকে বাছাই করতে হয় তবে এই পরিস্থিতি খুব রেয়ার কেস খুব অল্প ক্ষেত্রেই হবে বেশিরভাগ ক্ষেত্রেই সমন্বয় সাধন করা সম্ভব আপনি সমন্বয় সাধন করার জন্য আপ্রাণ চেষ্টা করলে সেটা অসম্ভব নয় যদি সমন্বয় সাধন করতে পারেন সেটা সবচেয়ে উত্তম যে আপনি যদি পর্দা সাথে আপনার জ্ঞান অর্জনকেও ঠিক রাখলেন সংসারকেও ঠিক রাখতে পারলেন তাহলে সেটা হবে সবচেয়ে উত্তম এবং সেটা চেষ্টা করলে খুব বেশি কঠিন কোনো বিষয় নয় ব্যালেন্স করা অনেকখানি সম্ভব হতে পারে এরপরে প্রশ্ন হল আমি বিবাহিত আমি আলহামদুলিল্লাহ রাগি বা সব সবসময় সবর করার চেষ্টা করি কিন্তু আমার স্বামী যেদি ও রাগি হওয়ার কারণে আমাদের মধ্যে সমস্যা লেগেই থাকে কথা বন্ধ হয়ে যায় আবার তার কিছু ব্যবহারে কষ্ট পেলেও সবর করা কষ্ট হয়ে যায় এক্ষেত্রে করণীয় কি। দেখুন আমাদের দাম্পত্য জীবনে সুখের মূল চাবিকাঠি হল সবর এবং শকর দাম্পত্য জীবনে সুখের মূল চাবিকাঠি কি সবর এবং ধৈর্য এবং কৃতজ্ঞতা এই দুটি গুণ যদি না থাকে দুজনের কোনো একজনের মধ্যে তাহলে দাম্পত্য জীবনের সুখ শান্তি পাওয়া অলমোস্ট অসম্ভবের মতো কঠিন একটি বিষয় নবী করিম সাল্লাহ আলি সাল্লামের দাম্পত্য জীবনে এমন অনেক ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো কারণে মন খারাপ হওয়ার কথা ছিল মন খারাপ হয়তো হয়েছেও কোন কোন ক্ষেত্রে কিন্তু সেটা খুবই সাময়িক ছিল দাম্পত্য জীবনের স্বামী স্ত্রী একসাথে চলতে গেলে নিজেদের মধ্যে বোঝাপড়ার গরমিল হওয়া একটু মন খারাপ হওয়া এগুলো খুবই স্বাভাবিক একটি বিষয় দুজন মানুষ বিভিন্ন বিষয় ভিন্ন মত তৈরি হবে ভিন্ন দৃষ্টিকোণ থাকবে এই বিষয়গুলোতে ধৈর্যের কোনো বিকল্প নেই বিশেষ করে মেয়েদেরকে আমরা বলতে চাই মেয়েরা তাদের সাংসারিক জীবনের শুরুতে তাদেরকে বেশি একটু স্ট্রাগল করতে হয় আমাদের সামাজিক প্রেক্ষাপটে নারীদের প্রতি নানা বৈষম্য তাদেরকে কণ্ঠাসা করে রাখার চেষ্টা নানা কুসংস্কার এগুলো কারণে মেয়েদের উপরে অনেক বেশি কষ্টকর হয় তাদের সাংসারিক জীবনের শুরুর সময়টা পার করা কিন্তু আমি বলি সব সময় সাংসারিক জীবনের শুরুতে আমাদের সামাজিক বাস্তবতায় পুরুষ শুরুতে একটু বেটাগিরি দেখাইলেও সাংসারিক জীবনের শেষে এসে কিন্তু পুরুষ পুরাটাই বিড়ালের মতো থাকে কিভাবে? প্রথম প্রথম বিয়ের পর যেহেতু একজন নারী তিনি বাবার বাড়ির ছেলে স্বামীর সংসারে আসেন সেখানে স্বামীর বাবা স্বামীর ভাই স্বামীর বোন স্বামী সব তার আর উনি একা আরেক ঘরের আরেকটা ফ্যামিলি। খুব স্বাভাবিকভাবেই এতগুলো পরকে আপন করা চ্যালেঞ্জিং একটা কাজ হয় খুব কষ্টকর হয় অনেক মেয়েরা এটা ধৈর্য দান করতে পারেন না আর ওই যে এক শ্রেণীর মানুষ আছে যারা আমাদের ধার্মিকদেরকে আমাদের মুসলিম বোনদেরকে খোঁচাখচি করে বলে আরে কি স্ট্রাগল করবা বেরোয় আসো দেখো জগৎটারে কত সুন্দর এরা উস্কে দেওয়ার পরের ইতিহাসটা আর জানার চেষ্টা করে না এই ভদ্র মহিলা তার কথা শুনে যারা বেরিয়ে আসে তাদের পরবর্তী পরিণতি তারা আর জানেও না জানার চেষ্টাও করে না এর বিপরীতে যারা কষ্ট করে টিকে থাকে যারা কষ্ট করে ধৈর্য ধারণ করে সবর করে নদীর কেনারাতে যে বড় বড় ঢেউ এটা দেখে ভেতরে ঢুকতে যারা ভয় পায় না সাহস করে এগিয়ে যায় একটা পর্যায়ে না কখন কষ্ট থাকে না একজন মেয়ে যখন স্বামীর সংসারে যাওয়ার পর প্রথম প্রথম কষ্ট হয় একটা বাচ্চা হয় আল্লাহ দেয় দুইটা বাচ্চা হয় সংসারে আস্তে আস্তে বাচ্চারা বড় হতে থাকে এক একটা বাচ্চা বড় হওয়া মানে তার এক একটা বাহিনী দাঁড়ায় যাওয়া এই ছেলে মেয়েগুলো যখন বড় হয়ে যায় ডানে দেখে ছেলে দাঁড়ায় আসে বামে মেয়ে দাঁড়ায় আসে কদিন পরে ছেলের ঘরের ছেলে এরপরে মেয়ের ঘরের মেয়ে এগুলো যত বাড়তে থাকে এই সবগুলোকে দিন শেষে মায়ের বাহিনী হিসাবে কাজ করে বাবা বেচারা তখন সোফার এক কোনায় চুপচাপ বসে থাকে সারা জীবন যত উসফুস করেছে সব শেষ এখন ভদ্রলোক পৃথিবীর সবচাইতে ভদ্র মানুষ হিসেবে সোফার এক কনায় বসে থেকে বিনম্র আচরণ করে তিনি নিজেকে উপস্থাপন করেন আর ভদ্র মহিলা যত বৃদ্ধ হতে থাকে যত বয়স বাড়তে থাকে তার সৈন্য সামন্ত লোকবল তার বাহিনী ডানে বামে এমন ভাবে তার বাড়তে থাকে এরপরে পুরুষ এক কথার বেশি দুই কথা বললে বলে তুমি থেকে আজকে এত কেন আসছো মসজিদ মসজেন সাহেব বের করে দিছে বেশি কথা চলে না এটা কিন্তু বাস্তবতা এই জন্য বন্ধুদেরকে বলতে চাই সাংসারিক জীবনে শুরুতে শুধু বন্ধের কেন ভাইদের জন্য একই কথা প্রযোজ্য সাংসারিক জীবনে দুজন দুজনের সাথে প্রথমে অনেক ঝামেলা তৈরি হয় সবর করে টিকতে হয় একটা সময় আল্লাহ তালা সুদিন দেন আর যারা অধৈর্য হয়ে যান তাদের সে সৌভাগ্যটা হয় না ইসলামী দৃষ্টিতে একজন মুসলিম নারীর ক্যারিয়ার কি হতে পারে একজন মুসলিম নারী একজন মুসলিম নারী কোরআন নির্দেশনা আলোকে মূলত তিনি মুসলিম সমাজের পুরো ভেতর সাইডটা দেখাশোনা করবেন অর্থাৎ স্বরাষ্ট্রের স্বরাষ্ট্র ডিপার্টমেন্টটা পরিপূর্ণভাবে ট্যাকেল দেবেন একজন নারী একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের নাম কি স্বরাষ্ট্র ডিপার্টমেন্ট স্বরাষ্ট্র বিভাগের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিভাগ থাকে দেশে সাধারণত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগগুলোর মধ্যে একেবারে শীর্ষে থাকে কোনটা স্বরাষ্ট্র আল্লাহ সুমতাল্লাহ বলেছেন ওয়াকার না ফি বই হতে না নারীরা স্বরাষ্ট্র ডিপার্টমেন্টটা দেখবেন দেখভাল করবেন এবং তারা মূলত ডাক্তার ইঞ্জিনিয়ার গবেষক আলেম দায়ী শাসক রাজনীতিকের জন্ম দিবেন এবং তাদেরকে গড়ে তুলবেন এর পাশাপাশি একজন নারী হিসাবে সরিয়ার যে বিধিবিধানগুলো তার জন্য প্রযোজ্য সেগুলো মেনে তিনি নিজেও এই সমস্ত সেক্টরগুলোতে তার মতো করে অবদান রাখার সুযোগ আছে কিন্তু মনে রাখবেন ইসলামের নারীর যে নারী সুলভ বৈশিষ্ট্য আছে সেগুলো যদি আপনি বিকিয়ে দিয়ে কিছু করতে চান ইসলাম সেটাকে অ্যালাউ করে না পৃথিবীর অনেক দেশে সেটাকে মানুষ ট্রাই করেছে এক্সপেরিমেন্ট চালিয়েছে আমরা তাদেরকে দেখি যে তাদের দুই কুলি হারিয়েছে তাদের ঘরের ভেতরের যে সুখ সেটা শেষ হয়ে গেছে আর যে নারী খুব বেশি বা নিরাপদে আছেন তা কিন্তু নয় পত্রপত্রিকার রিপোর্টগুলো আমরা দেখতে পাব এই জন্য একজন নারী তিনি তার ক্যারিয়ারকে অবশ্যই জাগতিক সব বিশ্ব সাথে সংশ্লিষ্ট করে তিনি অগ্রসর হতে পারেন কিন্তু তার যে নারী সুলভ সুরিয়ার নির্দেশনাগুলো আছে সেগুলোকে পরিপূর্ণভাবে মেনে তারপর যদি সম্ভব হয় করবেন আর না হলে তিনি ভেতরেরটাকে সামাল দিবেন দেখুন অনেক আগে দৈনিক নয়াদিগন্তে সম্ভবত নিয়মিত বারাক বারাক সম্ভবত একটা আত্মজীবনী প্রকাশ হয়েছে অনেক আগের কথা আমার যদি ভুল না হয় নয়াদিগন্তের শুরুর দিককার কথা তো প্রতিদিন ওনার আত্মজীবনী প্রকাশ পেতো একটা একটা করে কিস্তি করে তো ওটা আমি পড়েছিলাম একটা জায়গায় তিনি লিখেছেন অনেকগুলো কিস্তি আমি পড়েছিলাম একটা জায়গায় তিনি লিখেছেন যে আমাদের মা চাচিরা তারা যখন ঘরে ছিলেন এবং আমাদের বাপ চাচারা বা দাদি নানিদের জন্য দাদা নানারা বাহির থেকে যখন শপিং করে নিয়ে আসতেন তাদের পছন্দ অনুযায়ী তারা অনেক কিছু হয়তো কিনতে পারতেন না কিন্তু তাদের সাংসারিক জীবন অনেক সুখী ছিল এখন আমাদের স্ত্রী আমাদের সময়ের যারা তারা মার্কেটে যে মন মতো শপিং মল ঘুরে নিয়ে আসে আমরা শুধু কার্ডটা পাঞ্চ করে বের হয়ে চলে আসি এরপরও আমরা সাংসারিক জীবনে তাদের মতো সুখী না এই বাস্তবতাকে কি আমরা কি অস্বীকার করতে পারবো আপনার মায়ের সাথে আপনার বাবার বোঝাপড়া যতটা আপনার সাথে আপনার স্ত্রীর বোঝাপড়া তত ভালো না এ বাস্তবতা অস্বীকার করা যাবে অথচ তারা কিন্তু ভালোবাসা আদান প্রদান করার তেমন সুযোগ পেতেন না বিশেষ করে গ্রামে যারা বেড়ে উঠেছেন সেই ভোরে বেচারা পুরুষ বের হয়ে গেছে রাতে বাসায় ফিরেছেন এসার পরে খাওয়া দাওয়া হয়েছে সবাই যার যার কক্ষ গেছে তারপর স্ত্রীর চেহারাটা তাও দেখতে পারছে কিনা সন্দেহ কারণ কারণ ছিল না আরিকেন বন্ধ করা আর এখন সুবহান আল্লাহ আপনি বিয়ে করেছেন আপনার স্ত্রীর সাথে আপনি হোয়াটসঅ্যাপে তাকে ভালোবাসার মেসেজ পাঠাচ্ছেন মেসেঞ্জারে পাঠাচ্ছেন মোবাইলে কল করছেন ভিডিও কল করছেন বাহিরে যাচ্ছেন ভেতরে থাকছেন কাপড় চোপড় একটা জায়গায় পাঁচটা কিনে দিচ্ছেন চাইনিজ তো খাওয়াচ্ছেন থাই খাওয়াচ্ছেন ইন্ডিয়ান খাওয়াচ্ছেন এত কাহিনী করার পরও ভালোবাসা যেন কোনোভাবে জমে না এই জন্য আমি বলি এখনকার যে প্রজন্ম আমাদের ভালোবাসাগুলো সব হলো মেড ইন চায়না আর আমাদের বাচ্চা চাদের যে ভালোবাসা ছিল সেটা আসলে মেড ইন জাপান খুব স্ট্রং তো এই কথা বলার উদ্দেশ্য হলো যে একজন নারী একজন মা তিনি যদি মনে করেন যে না আমি ওয়েস্টার্ন কালচার দ্বারা প্রভাবিত হয়ে যা করব। করবো তাহলে তাদের মতো আম এবং ছালা দুইটাই হারাইতে হবে তারা দুইটাই হারিয়েছে আমাদের মা বোনদের ঠিক করতে হবে যে আমি ইসলামী শরিয়া দ্বারাই পরিচালিত হব কিনা আপনি যদি ইসলামী শরিয়া পরিচালিত হয়ে ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন ইসলাম আপনাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে আবার বলছি আমাদের সংস্কৃতি এটা আমাদেরকে ধারণ করতে হবে কিন্তু দুঃখজনক যে আমরা অন্যদের সংস্কৃতিকে ধারণ করছি বিবাহিত দম্পতির মধ্যে দুজন যদি দুই আঁকিদার হয় এবং স্বামী যদি স্ত্রীকে তার অনুষ্ঠিত আকিদার মেনতে মেনে চলতে বলে এক্ষেত্রে একজন নারীর করণীয় কি। এবং তার ক্ষেত্রে স্বামীর কথা মানতে হবে কিনা স্বামী এবং স্ত্রীর মধ্যে কোনো বিষয়ে ভিন্ন মত থাকতে পারে যদি এরকম হয় যে না স্ত্রীর যে ভিন্ন মতটা আছে সেটা সরি স্বামী স্ত্রীর মধ্যকার যে ভিন্ন মতটা আছে এটা খুব ছোটোখাটো বিষয় ইমান যাওয়ার মতো কোনো বিষয় নয় তো সেই বিষয়ে স্বামী স্ত্রী একে অন্যকে বাধ্য করতে পারেন না আহ্বান তো অবশ্যই করতে পারেন অমরুল্লাহ তাল সাথে তার স্ত্রীর একটা ভিন্ন মত ছিল খুব ইন্টারেস্টিং বিষয় অমরুদুল্লাহ তালুর স্ত্রী তিনি মসজিদে জামাতে সালাতা দেওয়ার জন্য যেতেন অমর আলাহ তাল বলেন যে আমার কাছে এটা ভালো লাগতেছে লাগে না তিনি বাহিরে বিশেষ করে রিস্কি বিষয়গুলোর পরে খুব সতর্ক থাকতেন তো অমর আল্লাহ তাল স্ত্রী বলেছিলেন যে আপনার কাছে ভালো লাগে কি লাগে না সেটা ভিন্ন বিষয় আপনি স্বামী হিসাবে আমাকে নির্দেশ করেন তাহলে বাইরে গিয়ে সাথে পড়া আমার জন্য সরিয়ে ফরজ ওয়াজিব করে নাই আমি যাবো না অমর আল্লাহ বলছেন না এটা তো মানা তো আমি করতে পারি না কারণ নবীজি বলেছেন লাতাম না আয়মা আল্লাহ মা সাজেদ আল্লাহ আল্লাহর বান্দিদেরকে মুর্শিদে যেই তুমি বাধা দিও না তা আল্লাহ নবী যেখানে বাধা দিতে নিষেধ করেছেন আমি কিভাবে বাধা দিব তো তিনি বলেছেন আপনি বাধা না দিলে আমি যাব কি সৌন্দর্য ইসলামের দেখেন খলিফাতুল মুসলিম তো স্বামী স্ত্রী একে অন্যকে ছোটখাটো দিনই বিষয় যদি মতপার্থক্য থাকে সেগুলো একে অন্যকে মানতে বাধ্য করতে পারেন না শরীয়ত সেই নির্দেশ দেয় না বা সে অধিকার দেয় না তবে এক্ষেত্রে নিজের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত ছোটখাটো মত পার্থক্য আকিদের মধ্যেও ছোটখাটো বিষয় হতে পারে আকিদের একবারে মৌলিক বিষয় যদি হয় ইমান যাওয়ার মতো বিষয় তাহলে তো কম্প্রোমাইজ কোনো সুযোগ নেই যেটা সত্য সেটা আমাদেরকে গ্রহণ করতেই হবে তার নারী হোক সবাইকে শুরু করতে হবে কোরআনে করিম দিয়ে এবং কোরআনে করিমের বিশুদ্ধ তেলাওয়াতের লাওয়াতের মধ্য দিয়ে শুরু করতে হবে এরপরে সেটিকে অর্থ সহকারে বুঝে মানুষকে দাওয়াত দিতে হবে পাশাপাশি নবী করিম সাল্লা সাল্লামের হাদিসের আলো দ্বারা নিজেকে আলোকিত করতে হবে যতটুকু জানবো শুধু ততটুকুর দাওয়াত দেবো আমরা অনেকে ইসলাম প্রচারের নামে ব্যক্তি প্রচার করি নিজস্ব চিন্তা ধারণা প্রচার করি সেটা না করে আমাদেরকে দাওয়াত দিতে হবে কোরআন এবং আল্লাহ আপনার নাজিল হয়েছে আপনি সেগুলোর সেগুলোর করুন প্রচার মন গড়া কোনো কিছুর প্রচার চলবে না এই জন্য জানতে হবে কোরআন এবং হাদিসকে মৌলিকভাবে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর বেলায়ত বইটি ইসলাম সম্পর্কে প্রাথমিকভাবে একজন মুসলমানকে পরিপূর্ণ ধারণা দিতে বেশ সাহায্য করে এই বইটি আপনার জন্য সহায়ক হতে পারে এরপর ধাপে ধাপে আপনাকে আরও বই প্রস্তুত মেয়েরা দেশের বাইরে পড়তে যাওয়া কতটুকু যুক্তিযুক্ত কোনো নারী যদি দেশের বাইরে পড়তে যেতে চান মুসলিম নারী তাহলে সেক্ষেত্রে তিনি মাহারামের সাথে অবশ্যই যে কোনো জায়গায় যেতে পারবেন এক্ষেত্রে তার জন্য মৌলিক শর্ত থাকবে যে সফরে মাহরম থাকা গুরুত্বপূর্ণ একটি বিধান সাল্লাম বলেছেন মাহরামিন কোনো নারী মাহরাম ছাড়া অন্য কারোর সাথে অর্থাৎ অচেনা গায়রে মাহরাম মানুষের সাথে তিনি সফর করবেন না যদিও এক্ষেত্রে কোনো কোনো লামায় ক্রামের ভিন্ন রয়েছে যদি মহিলাদের সাথে অন্যান্য মহিলাদের দলের মধ্যে সংযুক্ত হয়ে থাকেন যে তাদের মাহরাম আছে যে তার সেফটি নিরাপত্তা এগুলোর কোনো শঙ্কা থাকবে না তো কোনো কোনো লমায়করাম ক্ষেত্র বিশেষে নিরুপায় হলে তখন জায়েজ বলেন বাট সাধারণ অবস্থায় মাহারাম সহই সফর করার বিষয়টি গুরুত্বপূর্ণ মাহারাম দিয়ে আসলেন নিয়ে আসলেন এটুকু হলেই হবে আর যেখানে থাকবেন সেখানে মুক্ত। তার কোনো প্রকার ইমান আমল চরিত্র এগুলো সংকটে পড়ার শঙ্কা নেই বা জোরালো সম্ভাবনা নেই এরকম হলে সেখানে তিনি অবশ্যই জ্ঞান অর্জন করতে বাহিরে যেতে পারবেন আমি জেনারেল থেকে এখানে পড়ছি অনেকে মাদ্রাসা থেকে এসেছেন তারা খুব কর্কশ ও রুড় ব্যবহার করেন দয়া করে খারাপ ব্যবহারের ভয়াবহতা বুঝিয়ে বলবেন খুবই দুর্ভাগ্যজনক প্রশ্ন দেখুন মুসলমানের সবচেয়ে বড় সম্পদের নাম হলো ইমানের পর সবচেয়ে বড় সম্পদের নাম হলো উত্তম আখলাক বা সুন্দর আচরণ নবী করিম সাদ্ল সাল্লাম বলেছেন মামিন ইয়মন কেয়ামতে আস্তাল হোসনেল হলো কেয়ামতের দিন মিজানের পাল্লায় যত ভালো কাজ উঠানো হবে অর্থাৎ পরিমাপ করা হবে এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল ভালো কাজ হবে মানুষের উত্তম আচরণ আমাদের এই সমাজে এবাদত বন্দী করা মানুষের সংখ্যা কম বেশি থাকলেও মুসলিম হিসাবে সুন্দর আচরণকারী উত্তম আখ্লা ধারণকারী মানুষের সংখ্যা সেই তুলনায় অনেক কম খুব দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা মাদ্রাসা শিক্ষার্থী বা আলি মুলামা যারা আছেন হাফিজ যারা আছেন তারা তাদের আচরণের সৌন্দর্য যদি প্রদর্শন করতে না পারেন তাহলে তার কোনো দাওয়াত তার কোনো আলোচনা কোনো বক্তৃতা তার কোনো জ্ঞান এগুলো আসলে মানুষকে আলোকিত করবে না কারণ মানুষ আমাদের আচরণটাকে আগে পড়ে আমাদের কথা শুনে তার পরে অতএব যদি কোনো মুসলমান তার আচরণ খারাপ থাকে তিনি অন্য সমস্ত আমলে অগ্রসর হলেও তিনি আল্লাহর কাছে অগ্রসর হতে পারবেন না এই জন্য আমাদের আচরণ হতে হবে সবচেয়েতে সুন্দর সবচাইতে ভালো এবং আপনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের আপনি আলেম আপনি হাফেজ আপনি বক্তা আপনি অনেক কিছু কিন্তু আপনার আচরণ ভালো না তাহলে দিন শেষে আল্লাহর কাছে আপনি ভালো মানুষ হওয়ার কোনো সুযোগ নেই এটাকে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে ফরজ ইবাদতগুলোর পর সবচেয়ে প্রায়োরিটি দিতে হবে আমাদের আচরণকে আমাদের ব্যবহারকে নবী করিম সদসালাম পুরো জীবন যদি আপনি দেখেন দেখবেন যে সুন্দর আচরণের বাইরে খারাপ আচরণের কোনো নজির তার জীবনে তো দূরের মধ্যেও সচরাচর দেখা যায় না দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও নবী করিম সাদ সাল্লাম কঠোর হাতে সেগুলোকে দমন করেছেন বা সেগুলো সংশোধনী দিয়েছেন এই জন্য মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা এখানে আসেন এই প্রশ্নটা আপনাদের জন্য অনেক বড় ইঙ্গিতপূর্ণ আপনাদের সবার কথা না বললেও আপনাদের অনেককেই নিজেদেরকে সংশোধন করতে হবে কারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের ভাইরা আমাদের আচরণটা দেখবেন আমাদের পক্ষে থাকা জ্ঞান তারা কিন্তু দেখেন না তারা আমাদের আচরণটা দেখেন সো যেটা তারা দেখতে পান সেটা সৌন্দর্যই তাদেরকে ভেতরে যেতে সাহায্য করবে আপনার আচরণ মানুষকে ইসলাম পথে আহ্বান করবে আপনার ইসলাম থেকে দূরে সরাবে দুইটার যে কোনো একটা অবশ্যই মেয়েদের জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত ছেলে হোক আর মেয়ে হোক জীবন সঙ্গে নিরূপণ করার ক্ষেত্রে নবী করিম সাল্লা সাল্লামের ঐতিহাসিক বক্তব্য রয়েছে আপনারা অনেকে জেনে থাকবেন ফসফর বিজাতের দিন তিনি বলেছেন বিয়ে তো করা হয় সম্পদ দেখে রূপ লাবণ্য দেখে বংশমর্যাদা দেখে এক একটা জিনিস দেখে অনেকে এক একজন বিয়ে করে কিন্তু ফসফর বিজাতের দিন তোমরা ধার্মিকতা দেখে বিবাহ করবে এখন ধার্মিকতার ডেফিনেশন কি এটা আরেকটা জটিল বিষয় কারণ আমরা দেখি আজকাল অনেকেই আছেন যে দাড়ি আছে টুপি আছে মাসাল্লাহ পাঞ্জাবি আছে আবার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ধার্মিক মনে করে কোনো মেয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সাংসারিক জীবন দেখা গেল মাসা না দুঃখিত তিনি বিয়ে করেছেন মাসা দেখে সাংসারিক জীবনে সেদিন তিনি নাও পাওয়া লাগতেছে আবার এর উল্টোটাও হয় বোরকা পরেন হাত মোজা পা মেনটেন করেন মাসাল্লাহ ইসলামিক ব্যাকগ্রাউন্ড সবই ঠিক আছে কিন্তু বিয়ের পরে ওনারও নাওয়াজিল্লাহ বা আস্তাখরুল্লাহ পড়া লাগতেছে এর কারণ হলো ধার্মিকতা আমরা বেশিরভাগ ক্ষেত্রে পোশাকে খুঁজি ধার্মিকতা আমরা যতটা পোশাকে খুঁজি আসলে পোশাকে এতটা ধার্মিকতা নাই তাহলে ধার্মিকতা কিসে বিবাহের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যাকে জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন এই লোকটা আসলেই আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছেন কিনা কোরআন এবং সুনার কাছে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করেছেন কিনা যে এই জায়গায় যদি তার খুঁটিটা বাধা থাকে যে কোরআন হাদিসে কোনো কিছু আছে তিনি সারেন্ডার করবেন তিনি সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না তার যত জেদ থাকুক যত কষ্ট থাকুক যত কিছু থাকুক আল্লাহ ও তার রাসুলের নির্দেশ পাওয়ার পর তিনি মাথানত করে ফেলেন এই জায়গাটা যদি কারোর মধ্যে থাকে তাহলে এই লোকটাকে আপনি দিনদার হিসাবে তার সাথে বিবাহ সাদী ব্যবসা বাণিজ্য বা যে কোনো চুক্তি বা যে কোনো বিষয় আপনি অগ্রসর হতে পারেন কারণ আসল দিনদারিতা হলো ভেতরের আনুগত্যের মানসিকতা আল্লাহ তালার আনুগত্য যদি করবার জন্য মানসিকভাবে কেউ প্রস্তুত থাকে এই লোকটা হলো আল্লাহ স্মাতালার কাছে সিরিয়াস দিনদার এই লোকটা হলো আসল ধার্মিক লেবাস এবং পোশাক দিয়ে সবসময় ধার্মিকতা নিরূপণ করা বা ধার্মিকতা নির্ণয় করা এটা সঠিক নয় এখন প্রশ্ন হলো যে এই আল্লাহর প্রতি আনুগত্য আছে কি না কিভাবে বুঝব তো এটার জন্য প্রথমত দীর্ঘদিন পর্যন্ত তাকে ফলো আপ করতে হয় তার আচার আচরণ কাজকর্ম এগুলো দেখতে হয় অথবা যারা তাকে পার্সোনালি চিনে এরকম মানুষগুলোর মধ্যে যারা আস্থা রাখার মতো তাদের রেকমেন্ডেশনকে আমল নিতে হয় আর সবচেয়ে বড় কথা হলো যে জীবন সঙ্গে জীবন সঙ্গে নির্বাচনের ক্ষেত্রে আসলে নিজেদের বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে সব সময় উপযুক্ত মানুষ খুঁজে পাওয়া সম্ভবপর হয় না এই জন্যই সুরাই ফুল কারণ আয়াত নম্বর চুয়াত্তর রব্বানা হাবলানা মিন আজিনা অজুর রিয়া তিনা কুরতা আয়ুল ও জাহাল্না আলী মুতাকিনা মামা অবিবাহিতরা এই আয়াত এই দোয়া ছোটস্থ করে ফেলবেন সকাল বিকাল নিয়মিত প্রত্যেক নামাজের পর বিভিন্ন সময় পড়তে থাকবেন অনর্গল আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে কি আলহামদুলিল্লাহ এদি আমি কখনও ছাড়ি নাই আল্লাহর ফজল আমি ঠকিও নাই